সম্পদ ডাউন the right থেকে, সেখান থেকে আরো একবার দলের পক্ষে সানি সিং। সুজন, প্রতিপক্ষের বাধা অবস্থায় থ্রোইন, পার্শ্বরেখা অতিক্রম করে জয়পুরহাট পৌরসভার অনুকূলে। এখনো গোল হয়নি, গোল আসেনি, উভয় দল 0-0 গোলে অগ্রগামী। ফিফা, সেই পরীক্ষিত রেফারি ভুবন মোহন তরফদার। রাজু, সনি সিং, এ মুহূর্তে কিন্তু জয়পুরহাট পৌরসভা বাঁ প্রান্ততে রচনা করবার লক্ষ্যে সে পাইবাম ঢাকা মোহামেডানের খেলোয়াড়, টিম বিজিএমসির খেলোয়াড়। অবস্থায় সেন্টার, বিপজ্জনক জায়গায়। ও দক্ষ, মাঝে মধ্যে রিপন। সেখান থেকে ডিস্টার্ব করেছেন পাপন। বল পেয়েছেন অবস্থায় হৃদয়, হৃদয় থেকে আবারও দুঃখু, দুঃখু থেকে পাপন। নিজেদের মধ্যে চমৎকার আন্ডারস্ট্যান্ডিং। ও শেষ মুহূর্তে কিন্তু অবশ্য রাখতে পারেনি। পাশে রেখা অতিক্রম থ্রোইন, জয়পুরহাট পৌরসভার অনুকূলে, লম্বা করে বাড়িয়েছেন, গোলরক্ষক নূর ইসলাম একেবারে ছু মেরে বলটি ধরে ফেলেছেন। দারুণ স্কিল। সম্পদ ডাউন the right থেকে, সেখান থেকে আরো একবার দলের পক্ষে সানি সিং। সুজন, প্রতিপক্ষের বাধা অবস্থায় থ্রোইন, পার্শ্বরেখা অতিক্রম করে জয়পুরহাট পৌরসভার অনুকূলে। এখনো গোল হয়নি, গোল আসেনি, উভয় দল 0-0 গোলে অগ্রগামী। ফিফা, সেই পরীক্ষিত রেফারি ভুবন মোহন তরফদার। রাজু, সনি সিং, এ মুহূর্তে কিন্তু জয়পুরহাট পৌরসভা বাঁ প্রান্ততে রচনা করবার লক্ষ্যে সে পাইবাম ঢাকা মোহামেডানের খেলোয়াড়, টিম বিজিএমসির খেলোয়াড়। অবস্থায় সেন্টার, বিপজ্জনক জায়গায়। ও দক্ষ, মাঝে মধ্যে রিপন। সেখান থেকে ডিস্টার্ব করেছেন পাপন। বল পেয়েছেন অবস্থায় হৃদয়, হৃদয় থেকে আবারও দুঃখু, দুঃখু থেকে পাপন। নিজেদের মধ্যে চমৎকার আন্ডারস্ট্যান্ডিং। ও শেষ মুহূর্তে কিন্তু অবশ্য রাখতে পারেনি। পাশে রেখা অতিক্রম থ্রোইন, জয়পুরহাট পৌরসভার অনুকূলে, লম্বা করে বাড়িয়েছেন, গোলরক্ষক নূর ইসলাম একেবারে ছু মেরে বলটি ধরে ফেলেছেন। দারুণ স্কিল।